আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়াতে রাতভর ইমিগ্রেশনের তাণ্ডব, কলিং ভিসার আগেই ভয়াবহ ধরপাকড় শুরু হলো মালয়েশিয়াতে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়াতে একদিকেই চলছে কলিং ভিসার আলোচনা, আর অন্যদিকেই সরকার অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে শুরু করেছে ব্যাপক ধরপাকড়। প্রবাসী সমাজের জন্য বিষয়টি এখন রীতিমতো একটা ভীতিকর অবস্থা হয়ে দাঁড়িয়েছে। মঙ্গলবার গভীর রাতে রাজধানী কুয়ালালামপুরে বুকিত বিনতাং এলাকায় চালানো বিশেষ অভিযানে মাত্র 2 ঘন্টার মধ্যে 770 জন অভিবাসীকে আটক করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। এর মধ্যে সবচেয়ে বেশি 396 জন বাংলাদেশি প্রবাসীকে আটক করা হয়েছে। এদের মধ্যে 2 জন নারীও রয়েছে। মালয়েশিয়ার the straight Times পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, শতাধিক কর্মকর্তার অভিযানে পরিচালিত এই যে বিশেষ অভিযান, সেখানে আটক করা হয়েছে মোট 235 জন মিয়ানমারের নাগরিক, 72 জন নেপালি নাগরিক, 58 জন ভারতীয় নাগরিক, 17 জন ইন্দোনেশিয়ার নাগরিক এবং অন্যান্য দেশের 9 জন অভিবাসী, আর 396 জন বাংলাদেশি তো আছেই। মালয়েশিয়ার ইমিগ্রেশন এনফোর্সমেন্ট পরিচালক বাসরি ওসমান জানিয়েছে, আটক অভিবাসীদের বিরুদ্ধে অভিযান হলো ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও তাদের অবস্থান করা, বৈধ কাগজপত্র না থাকা এবং অনুমতি ছাড়া কাজ করা। তিনি বলেন, বুকিত বিনতাংয়ে অনেকদিন ধরেই অনিবন্ধিত অভিবাসীদের হটস্পটে পরিণত হয়েছে। তিনি 3 সপ্তাহ পর্যন্ত পর্যবেক্ষণের পর হঠাৎ করে এই অভিযান চালানো হয়েছে। মালয়েশিয়াতে ইতিমধ্যেই চলতি বছর ১,৫০০-এর বেশি বাংলাদেশি ইতিমধ্যেই বিভিন্ন অভিযানে গ্রেপ্তার হয়েছে। এতে করে প্রবাসীদের মাঝে আতঙ্ক আরও অনেক অনেক বেড়ে গিয়েছে। পর্যবেক্ষকদের মতে, কলিং ভিসা চালুর আগেই সরকার যেন অবৈধ প্রবাসীদের সম্পূর্ণভাবে খুঁজে বের করে আটক করতে চাইছে, যার ফলে যাদের বৈধ কাগজপত্র ছাড়া মালয়েশিয়াতে অবস্থান করছে এমন লোকজনের কিন্তু মালয়েশিয়াতে অবস্থান করা এখন কঠিন হয়ে যাচ্ছে এবং তাদের জন্য পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর হয়ে উঠেছে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, বিষয়টা আপনারা বুঝতেই পারছেন যে কলিং ভিসা একদিকে চালু করে মালয়েশিয়া সরকার তারা বাংলাদেশি নেওয়ার জন্য সকল রকম ব্যবস্থা নিচ্ছে, অন্যদিকে মালয়েশিয়াতে যারা অলরেডি অবৈধ প্রবাসী আছে, বিভিন্ন ছোটোখাটো শ্রম আইন লঙ্ঘন করছে, তাদেরকে গণহারে আটক করছে। এটি আমাদের জন্য অনেক বড় একটা বিপদ হতে পারে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।